দীর্ঘদিন পর ফিরেছেন BPL এ, তবে নির্ভার থাকার উপায় নেই সামির কাদের চৌধুরীর। এবারের আসরের অন্যতম আলোচিত দল তার চিটাগং কিংস। দেশি বিদেশি একাধিক ক্রিকেটারের পারিশ্রমিক পরিশোধ না করা ইস্যুতে সমালোচনার শুরু, আর সবশেষ যোগ হয়েছে ফিক্সিংয়ের অভিযোগও। গণমাধ্যমের প্রতিবেদনে সন্দেহের তালিকায় উঠে আসে কিংসের অধিনায়ক মোহাম্মদ মিঠুনের নামও, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে দলটি, অস্বীকার করেছে সমস্ত অভিযোগ।
আকসুর মাধ্যমে কিভাবে জানলো? আকসু তো বোর্ডের অধীনে, বোর্ডও তো কোনো কিছু জানায়নি। আমার প্রশ্ন হলো, কিসের ভিত্তিতে এই অভিযোগ করছেন?
আকসু থেকে তো আমার কাছে কোনো প্রশ্ন করেনি। আমার নামে যদি অভিযোগ থাকে আকসু তো আগে আমার কাছে আসবে। আমার সম্মানহানি হচ্ছে, পনেরো বছরের যে সুনাম তা নষ্ট হচ্ছে।
এখানেই শেষ নয়, পেমেন্ট না পেয়ে নাকি দেশে ফিরে যেতে চেয়েছিলেন খাজা নাফি, তবে এই পাকিস্তানি ক্রিকেটারকে নাকি বিমান ভাড়া দেয়নি তারা। অভিযোগের যেন শেষ নেই, যদিও এসব ঘটনাকে ষড়যন্ত্র দাবি করছে কিংস।
গেল দশ দিন ধরে যে মিথ্যাচার করা হচ্ছে, এটার পেছনের ঘটনা আমার জানা দরকার। আইনগতভাবে চেষ্টা করব। বিসিবির সঙ্গে আলাপ করেছি, যা যা চিঠি দেওয়ার তা দিয়ে দিয়েছি।
শহীদ আফ্রিদিকে মেন্টর ও শন টেইটকে হেড কোচ করে এবং প্রথম BPL দল হিসেবে অফিসিয়াল হোস্ট এনে সাড়া ফেলেছিল চিটাগং কিংস। এবার দেখতে হচ্ছে মুদ্রার উল্টো পিঠটাও। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।